Resource Integration Centre RIC বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, Resource Integration Centre রিক এনজিওতে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে 200 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা Resource Integration Centre রিক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Resource Integration Centre রিক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। রিক একটি বেসরকারি পর্যায়ের উন্নয়ন সংস্থা। সংস্থাটির মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে সনদপ্রাপ্ত। বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কর্মিক নম্বর 1, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা 50টি। বেতন, মূল বেতন দেওয়া হবে 21,000 টাকা করে। নিয়মিতকরণের আগে বেতন হবে 47,000 টাকা থেকে 49,100 টাকা করে। আর নিয়মিতকরণের পর বেতন হবে 50,150 টাকা থেকে 52,250 টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক ডিগ্রি পাস। ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছর হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। কর্মিক নম্বর 2, পদের নাম ক্রেডিট অফিসার, পদের সংখ্যা হচ্ছে 200টি। মূল বেতন 14,000। ক্রেডিট অফিসার পদে বেতন দেওয়া হবে 34,800 টাকা থেকে 36,290 টাকা করে নিয়মিতকরণের আগে। আর নিয়মিতকরণের পর বেতন হবে 37,035 টাকা থেকে 38,525 টাকা। কমপক্ষে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করা যাবে। আর অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে উল্লেখিত দুইটি পদের জন্য শুধুমাত্র বগুড়া, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী এবং কুড়িগ্রাম এলাকার অধিবাসীগণের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আবেদনকারীর মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে বৈধ এবং নিয়োগকৃত পুরুষ বা নারী কর্মীকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। তখন থেকে সংস্থা প্রদত্ত সকল সুযোগ সুবিধা যেমন 2টি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল এবং ইন্টারনেট ভাতা, প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ড বিপরীতে লোন, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, নীতিমালা অনুযায়ী নিজ এবং পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, দূরবর্তী ভাতা, মোবাইল সিম, ট্যাব এবং চাকরিতে যোগদানের সাথে সাথেই মোটরসাইকেলের সফট লোন সুবিধা এবং ফুয়েল বিল ইত্যাদি সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদের আগামী 10ই এপ্রিল 2025 তারিখের মধ্যে পরিচালক Resource Integration Centre রিক বরাবর দরখাস্ত, যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নাম্বার উল্লেখ করে জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করতে হবে। সংযুক্ত করে সংস্থার ঠিকানায় Resource Integration Centre RIC, Bogura zone office, Aminur Rahman villa, বাড়ি নম্বর 5, রোড নম্বর 17, উপশহর বগুড়া এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য, জীবন বৃত্তান্তের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি bdjobs.com ওয়েবসাইটে পাওয়া যাবে। খামের উপরে অবশ্যই পদের নাম এবং কেন্দ্রের নাম উল্লেখ করতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল Resource Integration Centre রিক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।